ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
অবশেষে হামজা চৌধুরী তার মায়ের স্বপ্ন পূরণ করতে চলেছেন, কেননা খুব শীঘ্রই ইংলিশ এই ফুটবলার লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, এমনটি জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাংলাদেশের ন্যাশনাল আইডি পাসপোর্ট তৈরির পর অনাপত্তিপত্র চেয়ে বাফুফে আবেদন করেছিল ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে। সপ্তাহ তিনেক অপেক্ষার পর বাফুফেকে ইংল্যান্ড সেই অনাপত্তিপত্র দিয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন সকল বৈধ প্রক্রিয়া সম্পন্ন করেই হামজা চৌধুরীকে বাংলাদেশে আনতে যাচ্ছে। এখন শেষ ধাপ অনুযায়ী প্রয়োজন ফিফার অনুমতি। এর জন্য বাফুফে এরই মধ্যে ফিফার কাছে চিঠি দিয়েছে। ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি অনুমতি দিলেই লাল সবুজ জার্সিতে খেলতে পারবেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলার। হামজা চৌধুরীকে নিয়ে আজ বাফুফে ভবনে ইমরান হোসেন চৌধুরী বলেছেন,
আমরা হামজা চৌধুরীকে নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি, অনেকদিন যাবৎ ধরেই কাজ করছি। যেহেতু হামজা চৌধুরী অলরেডি ইংল্যান্ডের হয়ে খেলেছে, তো একটু তার প্রক্রিয়াটা আলাদা। আমরা অলরেডি সে এনওসি আমাদের দিয়েছে যে সে বাংলাদেশের জন্য খেলতে আগ্রহী। ওই এনওসি লেটার নিয়ে আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই ফিফাকে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
হামজা চৌধুরীর ইংলিশ প্রিমিয়ার লিগের জনপ্রিয় ক্লাব লিস্টার সিটির হয়ে খেলেছেন, ক্লাবের অধিনায়কত্ব করেছেন, জিতেছেন এফএ কাপও, খেলেছেন ইউরোপের দ্বিতীয় সেরা ক্লাব টুর্নামেন্ট ইউরোপা লিগ ও এর পরের ধাপ কনফারেন্স লিগেও। এর আগে বাংলাদেশি বংশোদ্ভূত কোনো ফুটবলারই এ পর্যায়ে প্রতিনিধিত্ব করেননি। হামজার জন্ম ইংল্যান্ডে হলেও তার মা বাংলাদেশি। মায়ের বাড়ি ছিল সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায়। পরিবার ও নিজের ইচ্ছায় মাতৃভূমি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে চান তিনি। মায়ের সঙ্গে তিনি বাংলাদেশে এসেছেন কয়েকবার, সিলেটেও ঘুরে গেছেন। মায়ের সূত্র ধরেই লাল সবুজের জার্সি গায়ে চড়ানোর ইচ্ছা হামজার। বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় এদেশের জাতীয় দলে খেলার ঘটনা নতুন নয়। জামাল ভুঁইয়া, তারেক কাজীরা তো জাতীয় দলের অপরিহার্য সদস্যই হয়ে গেছেন। জামাল এখন অধিনায়কও। তবে হামজাকে নিয়ে বাড়তি আগ্রহ বা আলোচনার কারণ ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ পর্যায়ে খেলেছেন, এমন কেউ এর আগে বাংলাদেশের হয়ে খেলেননি।
এটা আসলে প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিংয়ের উপরে নির্ভর করে। তো এইটা আমরা ওইভাবে বলতে পারবো না যে 10 দিন 5 দিন, নর্মালি 1 মান্থের মধ্যে এটা হয়ে যাবে বলে আমি আশা রাখি। আমার মনে হচ্ছে আমরা হয়তো নভেম্বরের উইন্ডোতে সে খেলতে পারবে, যদি সব কিছু পেপার ওকে থাকে তাহলে অবশ্যই খেলতে পারবে।
আর মানে এখন ধাপ বলতে শুধু স্ট্যাটাস কমিটি একটা বিষয় হলে আপনারা তো পজিটিভ আর কি ফিফার দিক থেকে।
জি জি, আমরা পজিটিভ, সে বাংলাদেশের হয়ে খেলতে পারবে।